নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 34 সাইজ bracut ব্লাউজটি সম্পূর্ণ কাটিং এবং সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্লাউজের পিছন পাটটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড রয়েছে আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে। তো এরপর ব্লাউজের লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমার 14 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 15 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো এখানে ডিপ নেক হবে, শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নেব। শোল্ডার লাইন যেখানে শেষ হবে এখান থেকে আর্মহোল লাইন নিতে হবে। তো আর্মহোলের মাপটি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চ। এখন লাইনটি স্ট্রেট করে নেব। এদিক থেকে চেস্ট লাইনের দাগটিও বরাবর করে টেনে নিচ্ছি। এখানে 34 চেস্ট, 34 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8.5 ইঞ্চ। প্রথমে 8.5 ইঞ্চে একটি পয়েন্ট করছি, এরপর আরো 2.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। তো দেখুন টোটাল চেস্টের মাপটি নিলাম 11 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 10.5 ইঞ্চ। এভাবে নিলে আপনাদের আলাদা করে কোমরের মাপ নিতে হবে না। এরপর আপনারা যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখন চেস্টের দাগ আর ওয়েস্টের দাগ এইভাবে বরাবর করে মিলিয়ে দিতে হবে। 1 ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। তো এখানে পয়েন্ট করে নিচ্ছি। এরপর এই যে আর্মহোল লাইনের মিডিল থেকে এইভাবে আর্মহোলের শেপটি আনতে হবে। দেখুন এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে অবশ্যই ডাউন করে দেবেন, তাহলে দেখবেন আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2 ইঞ্চ। আপনারা যদি ব্লাউজে ডুরি লাগাতে চান সেক্ষেত্রে 2.5 ইঞ্চ নিয়ে নিতে পারেন, তা না হলে 2 ইঞ্চ নেবেন, নইলে কিন্তু ব্লাউজটি কাঁধ থেকে পড়ে যেতে পারে। এখান থেকে গলার ডিপটা নিয়ে নিচ্ছি 10 ইঞ্চ। এদিক থেকে গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চ। এখন দাগটি এইভাবে স্ট্রেট করে নেব। উপর থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নিচ্ছি। আপনারা যদি এইরকম চৌকো শেপ পছন্দ করেন তাহলে এইভাবে রেখে দিতে পারেন। তো এখানে আমি রাউন্ড শেপটি করে নেব। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। ব্যাক পার্টে অবশ্যই করে টেকিন দিতে হবে। তো এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ।
উপরের দিকে উঠিয়ে নেব 5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে টেকিন দিতে হবে, দুটি টেকিন হাফ ইঞ্চ করে 1 ইঞ্চের টেকিনটি হবে। টেকিনটি দিলে ব্যাক পার্টের ফিটিংসটা খুবই ভালো আসে আর রিঙ্কেলস খুবই কম হয়। তো অবশ্যই করে বরাবর টেকিনটি দিয়ে নেবেন। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে আপনারা 1 সুত বা 1.5 সুত মতো এইভাবে ডাউন করে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। এই টিপসগুলো আপনারা ফলো করে যদি ব্লাউজটি ড্রয়িং করেন এবং কাটিং করেন, তাহলে দেখবেন আপনাদের blouse একেবারে পারফেক্ট হবে। তো ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে আপনারা ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত রয়েছে। তো দেখুন এখানে আমার 8.5 ইঞ্চ চলে এসেছে। তো ডিপ নেকের ক্ষেত্রে অবশ্যই করে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। তো এখানে হাতার পাশের মাপটি নিয়ে নেব 9.5 ইঞ্চ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একই সাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার পাশের মাপটি নিয়ে নেব 9.5 ইঞ্চ। এরপর হাতার লম্বার মাপটি নিয়ে নিয়েছি 9 ইঞ্চ। হাতার লম্বা আপনারা এর থেকে কমও নিতে পারেন বা বেশিও নিয়ে নিতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এখন স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এভাবে করলে আপনারা খুব সহজে হাতার শেপটি দিয়ে নিতে পারবেন। তো এখন উপর থেকে ঠিক এইভাবে আলতো করে হাতার শেপটি নিয়ে আসতে হবে। এইভাবে আনার পর লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো হাতার মুহুরি 11 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5.5 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। হাতার মধ্যে কখনো যদি কাপড় কম বেশি হয় তো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এদিক থেকে দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। নেবার পরেই হাতার একটা সাইডে তালপাট অংশ কাটিং করে নেব। এরপর হাতাটিকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে হাতার একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে এইভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিং করে নেবার পর এখানে অবশ্যই করে ছোট্ট করে কাট করে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে হাতার এই সাইডটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি, এই দিকটি ওপেন সাইড রয়েছে। তো এখন এই যে আমার হাতের সাইডটি, এই দিকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি।
এক্সট্রা নেবার পর ব্যাক পার্ট যেটা ছিল ব্যাক পার্টটি বসিয়ে নিয়েছি এবং ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এ সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এখন শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব 7.5 ইঞ্চ। আপনারা যদি ছোট গলা পছন্দ করেন সেক্ষেত্রে 6.5 ইঞ্চ বা 7 ইঞ্চও নিয়ে নিতে পারেন। দাগটি স্ট্রেট করে নেব, এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2.5 ইঞ্চ। এখানে গোল গলার শেপটি দিয়ে নেব একটু ভিতরের দিক থেকে, ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এরপর bracut ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য মাপটি নিয়ে নেব 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিলাম। আপনাদের হাইট যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে সরাসরি 12 ইঞ্চ নিয়ে নিতে পারেন বাস্ট পয়েন্টের মাপ। এরপর লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর কটরির মাপটি নিয়ে নেব। তো 34 সাইজের ক্ষেত্রে কটরি সাধারণত 7 ইঞ্চ বা 7.5 ইঞ্চ হয়ে থাকে। তো 34 সাইজের ক্ষেত্রে আপনারা যদি এভাবে নিতে না চান তাহলে সরাসরি 34 কে 10 দিয়ে ডিভাইড করে নেবেন। নিলে প্রথমে আসবে 3.4 ইঞ্চ। তো 3.4 ইঞ্চে একটা পয়েন্ট করে নিতে পারেন। এরপর আবারও সেম ভাবে 3.4 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নিতে হবে। এরপর সেলাই মার্জিন নিতে হবে। সেলাই মার্জিন ফুল বাস্টের উপর নির্ভর করে। যদি কারো ফুল বাস্ট খুব হেভি হয় সেক্ষেত্রে 1.5 ইঞ্চ নিয়ে নেবেন, যদি মিডিয়াম হয় তাহলে 1 ইঞ্চ নেবেন, আর যদি খুবই স্মল হয় সেক্ষেত্রে 0.5 ইঞ্চ নিয়ে নেবেন। তো এখানে আমি 1 ইঞ্চ রাখছি। তো টোটাল কটরির মাপটি যা আসবে, ফিতেটি এইভাবে স্ট্রেট করে নেবার পর ফিতেটিকে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। নেবার পর মিডিলে একটি দাগ দিয়ে নিতে হবে। এখন এদিক থেকে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করছি, এদিক থেকেও সেম ভাবে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এই যে নিচের সাইড, এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এটা যে কোনো সাইজের bracut blouse করেন না কেন এখানে হাফ ইঞ্চ নেবেন। আর এদিক থেকেও সেম ভাবে 1.3 ইঞ্চ রাখছি। তো এই যে চারটি পয়েন্ট দিলাম, এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। দেখুন এই চারটি পয়েন্ট মিডিলের সাথে মিলিয়ে দেওয়ার পর এই যে উপরের অংশে কটরি রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। তো এরপর এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড, এখানে ফ্রন্ট পার্টের জন্য 2 সুত ভিতর থেকে ঠিক এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে।
এইভাবে শেপটি আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন আর্মহোলের ঠিক মিডিল থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এখানে কিন্তু 2.5 ইঞ্চের কম নেবেন না, তাহলে ব্লাউজটি সেলাই করতে অনেক সমস্যা হবে। তো অবশ্যই করে 2.5 ইঞ্চ নিয়ে নেবেন। এই যে উপর থেকে 5.5 ইঞ্চি একটি পয়েন্ট করছি। আপনারা চাইলে 6 ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে 5.5 ইঞ্চি পয়েন্ট করলাম, আর এই যে মিডিলের পয়েন্ট আর এই কটরির পয়েন্ট, এই তিনটেকে মিলিয়ে দিলে আপনারা খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে শেপটি চলে এলো। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3.5 ইঞ্চ, এখান থেকে স্কেলটিকে ঠিক এইভাবে রেখে মিলিয়ে দিতে হবে। তো দেখুন কত সহজে কটরি পার্টটি রেডি হয়ে গেল। এই যে কটরির নিচের পার্ট রয়েছে, এখানে ঠিক এই মিডিল থেকে মাপটি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চ। এই দাগটিও স্ট্রেট করে নেব। এই যে সাইড বরাবর দাগটিও মিলিয়ে নিচ্ছে। এখন ঠিক এখান থেকে 0.75 ইঞ্চ মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করে নেব। নেবার পর এখান থেকেও একটু শেপ দিয়ে নিতে হবে। এখন এদিকের যে এসপার্টটি রয়েছে, এসপার্টটির জন্য কটরির এই নিচের পার্ট এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করবেন। স্কেলটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। এরপর বেল্টের পার্টের জন্য ঠিক মিডিল থেকে মাপটি রাখছি 5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এখন যে ব্যাক পার্টটি ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে নেব, নিয়ে ব্যাক পার্টের সাইড বরাবর দাগটি একটু মিলিয়ে নিচ্ছি। এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। তো এখানে আপনাদের আর কোথাও কোনো বাড়তি নেবার প্রয়োজন নেই, এই সেম মাপে আপনারা কাটিং করে নেবেন। তো দেখুন এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমে ফ্রন্ট পার্টটি সেলাই করব। নাইলিনে যেভাবে কাটিং করেছিলাম সেম মাপে ব্লাউজ পিসে কাটিং করে সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি প্রত্যেকটি পার্ট। এখন এই যে কটরি পার্ট দুটি রয়েছে, এই পার্ট দুটি সেলাই করব। তো দেখুন কটরি পার্টের এই যে 1 নম্বর পার্টটি রয়েছে, এর উপরে এই যে 2 নম্বর পার্টটিকে এইভাবে বরাবর করে বসিয়ে নেবেন। নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি আনতে হবে।
দেখুন কটুরি পাট দুটি সেলাই করে নেবার পর কটুরি পাটের এই যে মিডিল রয়েছে, মিডিলের সেলাই বরাবর করে দুই দিকে এইভাবে ধরে নেবেন। নেবার পর দেখুন এর উল্টো সাইডে এই যে নিচের দিকে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এরপর এই যে নিচের সাইডে এখানে 1 ইঞ্চি একটি পয়েন্ট করবেন আর উপরের দিকে হাফ ইঞ্চ ছেড়ে এইভাবে একটি পয়েন্ট দিয়ে নেবেন। নেবার পর এইভাবে দাগটিকে বরাবর করে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগ বরাবর করে টেকিনের সেলাইটি দিয়ে নিচ্ছি। টেকিনের সেলাইটি দেবার পর দেখুন কটুরি পাটটি কতটা সুন্দর পাপ হয়েছে। তো এরপর এদিকের যে এসপারটি রয়েছে, এসপারটির সাথে কটুরি পাটটি জয়েন করে নেব। তো এর জন্য এই যে কটুরি পাটটির কানাটি সামান্য বাইরের দিকে এইভাবে রেখে এখান থেকেও হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। এখন এস পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি জয়েন করব। তো নিচের বেল্টের পার্টটি জয়েন করার আগে আপনারা এই যে উপরে টেকিনটি দিয়েছেন, এই টেকিনটিকে ঠিক এইভাবে একটু ভাঁজ দিয়ে উপরের দিকে রাখতে হবে। আর এই যে সেলাইটি দিয়েছেন, এই সেলাইটিকে ঠিক এইভাবে খুলে রেখেই বেল্টের পার্টটি সেলাই দেবেন, তাহলে দেখবেন সঠিক সেলাইটি হবে। তো এখন এইভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। বেল্টের পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন বেল্টের পার্টের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব। দেখুন ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের আরেকটি পার্ট আপনারা সেলাই করে নেবেন। নেবার পর দুটি পার্ট এইভাবে মুখোমুখি রেখে দেখে নেবেন প্রত্যেকটি সেলাই বরাবর হয়েছে কিনা। তো দেখুন এখানে আমার প্রত্যেকটি সেলাই বরাবর হয়েছে। তো এরপর হুক পট্টি ও আই পট্টি বসিয়ে নেব। এই যে আমার বাম হাতের পার্টটি রয়েছে, এই পার্টটির সোজা সাইডের উপরেই হুক পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। নেবার পর সোজা সাইডের উপরে এইভাবে রেখে এখান থেকে একটি সেলাই দিয়ে নিচ্ছি।
হুক পট্টিটি বসিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটি দিয়ে নেবার পর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নিচ্ছি। হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টি বসিয়ে নেব। এর জন্য 3 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি ভিতরের সাইড থেকে বসাতে হবে এবং পট্টির যে সোজা সাইড এটিও ভিতরে রাখতে হবে। এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি আনতে হবে। আই পট্টিটি বসিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে এই যে সোজা সাইড রয়েছে, সোজা সাইডের এই সেলাইটি ঢাকা দিয়ে নিতে হবে। তো এর জন্য প্রথমে ঠিক এইভাবে একটা ফোল্ড করছি, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব। তো এরপর দেখুন ফ্রন্ট পার্টে এই যে নিচের সাইডে কোমর পট্টি বসিয়ে নেব। এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি প্রথমে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি এবং এই যে শুরুর অংশ এখানেও একটু ফোল্ড করছি। এরপর এখান থেকে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। কোমর পট্টিটি বসিয়ে নেবার পর ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নেবার পর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের অপর পার্টটিতে কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটি রেডি করে নেব। তো ব্যাক পার্টটিও যেভাবে নাইলিনে কাটিং করেছিলাম সেম ভাবে মেন ফেব্রিকেও কাটিং করে সেলাই করে নিয়েছি। এখন দুটি টেকিন দিয়ে নেব। ঠিক এইভাবে ধরে নেবেন, এই যে দাগ দিয়েছি দাগ বরাবর করে নেবার পর এখান থেকে টেকিনের সেলাইটি দিয়ে নিচ্ছি। ব্যাকপার্টে দুটি টেকিন দেওয়া হয়ে গেছে। এখন ব্যাকপার্টে কোমর পট্টিটি বসিয়ে নেব। এর জন্য স্ট্রেট পট্টি কাটিং করে নিয়েছি। এটি 2 ইঞ্চ চওড়া রয়েছে। তো পট্টিটি প্রথমে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, নেবার পর এখান থেকে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসবো।
এরপর ব্যাক পার্টে কোমর পট্টিটি আপনারা ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নেবার পর এটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে সোজা সাইড ভিতরের দিকে রাখবেন, রেখে ঠিক এইভাবে শোল্ডারটি বরাবর করে ধরে নেবেন। নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুই দিকে শোল্ডার একইভাবে জয়েন করে নেব। শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে গলার পট্টি একই সাথে বসিয়ে নেব। তো এর জন্য তিরছা পট্টি কাটিং করে নিয়েছি, এটি 1.5 ইঞ্চ চওড়া রয়েছে। তো এই পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটা ফোল্ড করে নিচ্ছি এবং এই যে শুরুর অংশ এখানেও একটু ফোল্ড করে নেব। এখন এখান থেকে বসিয়ে সম্পূর্ণ গলার অংশে বসিয়ে নিচ্ছি। গলার পট্টি বসিয়ে নেবার পর আপনারা অবশ্যই ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নেবেন খুব ভালোভাবে বসে যাবে। আর কাট লাগাবার সময় খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। তো এইভাবে সম্পূর্ণ গলার অংশতে কাট বসিয়ে নিচ্ছি। এরপর গলার পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নেবার পর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো দেখুন শোল্ডারের মিডিল এবং হাতার মিডিল বরাবর করে ধরে নেবেন ঠিক এইভাবে। নেবার পর মিডিল থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে জয়েন করে নিয়েছি। এরপর আপনারা ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেবেন, পিন আপ করে নিতে পারেন। এরপর আপনারা ব্লাউজটির ফিটিংস মাপ দিয়ে নেবেন। তো এটা 34 চেস্টের মাপে ছিল ব্লাউজটি, 34 কে হাফ করলে হবে 17 ইঞ্চ। তো দেখুন তার থেকে হাফ ইঞ্চ এখানে চেস্টের মাপে নিয়ে নিয়েছি 17.5 ইঞ্চ। আর কোমরের মাপ ছিল 30, তো এখানে তার হাফ করলে হবে 15 ইঞ্চ এখানে নিয়ে নিয়েছি। এবং হাতার মুহুরি ছিল 11 ইঞ্চ, সেটাকেও হাফ করলে হবে 5.5 ইঞ্চ। তো এইভাবে আপনারা পারফেক্ট মাপটি নিয়ে নেবেন। নেবার পরে ঠিক এইভাবে স্ট্রেট করে একটি দাগ টেনে নেবেন। তো দুই দিকেই দেখুন আমি স্ট্রেট ভাবে ফিটিংস এর দাগটি দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি। ফিটিং সেলাইটি দেওয়ার পর ব্লাউজটির ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে কাটিং এবং সেলাইটি করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।